হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে। আজকের ব্লগটা কোনো এন্টারটেইন করার জন্য নয়, আজকের ব্লগটা একটা খুবই সিরিয়াস ব্লগ আর কি। তো দেখতেই পাচ্ছ আমি ব্লগটা রোড থেকে শুরু করছি, রোডে হাই রোডে উঠছি, এখান থেকে শুরু করছি। বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছি, মাঝ রাস্তায় এসে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ এটা তিস্তা ব্রিজ, এখন তিস্তা ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি। তো এখন সময় হয়েছে চারটা বেজে তিরিশ মিনিট। আমরা চারটায় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, তিরিশ মিনিট অলরেডি আমরা পেরিয়ে আসি। তো আরও প্রায় তিরিশ মিনিটের মতো রাস্তা আছে। আমরা চলে আসলাম জলপাইগুড়ি সদর হসপিটালে। এখানে আসার কারণ, এখানে আমার দিদি খুবই সিরিয়াস, এখানে এমার্জেন্সি সিসি রুমে আছে, তার খুব এমার্জেন্সি ব্লাডের দরকার, সেই কারণে আমরা এখানে আসি। তো এই দেখতে পাচ্ছ জেলা হসপিটাল, এখানে আছে আমার দিদি। তো আজকে অ্যাডমিট করা হয়েছে দুপুরের দিকে। তো খুব এমার্জেন্সি দাদা আমাকে ফোন করলো যে ব্লাড লাগবে, বি পজিটিভ। তো আমার বি পজিটিভ, সেই কারণে কোনো কিছু না ভেবে দিদির জন্য ব্লাড দিতে চলে আসলাম। তো দেখো ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম ব্লাড দিচ্ছি। আমার খুবই ইচ্ছে ছিল অনেক দিনের যে আমি ব্লাড দিয়ে কারোর জীবন বাঁচাবো, তো ওটা আমার খুব ইচ্ছে ছিল। সে কারণে সেটা সেই ইচ্ছেটাও আমার আজকে পূর্ণ হলো। তার সাথে সাথে আমার পরিবারের একজনের উপকার তো হলোই। তো এটা আমার ফার্স্ট টাইম আমি ব্লাড দিলাম। তো ব্লাড দেওয়ার পরে দেখো এখানে ওয়েট করছি, কারণ কিছুক্ষণ বসে থাকতে বললো আমাকে। আর এটা হচ্ছে দাদা। তো এই ক্লিপটা নিচে ওরা বাইরের থেকে যায়। তো ব্লাড দিয়ে আমরা সোজা চলে আসছি ময়নাগুড়ি বাজারে। এখানে বাজারে এসে প্রথমেই কিনে নিলাম একটা মোবাইল বাড়ির জন্য। তো একটা মোবাইল কিনে দেন এখান থেকে কিছু শপিং করব। তো শপিং করে এখন যাব বাড়িতে। তো দেখতে পাচ্ছ ও এখানে ব্যাংকের এখানে গেল, ওখানে কিছু কাজ আছে। ভাই গেছে একটু বাজারে, কারণ ভাইয়ের সাথে ভাই বাড়ি থেকে আসলো বাজারে, আমরা তো জলপাইগুড়ি থেকে আসলাম, ওখানে দেখা হয়েছিল। তো এখন আমি ওয়েট করছি ওই দুজনের জন্য।
তো বন্ধুরা আমি এই তো এক্ষুনি মানে পাঁচ মিনিট হলো, পাঁচ মিনিট হলো যে আমি নার্সিং হোম থেকে বাড়ি আসলাম। নার্সিংহোমে ব্লাড ব্যাংকে ব্লাড দিয়ে বাড়ি আসলাম। তো ওখান থেকে মানে আমাকে টিফিন দিছে, তো সেই টিফিনটা এখন আমি ওপেন করি নাই, তো সেটা আমি করবো। তো তোমাদের দেখাবো যে ব্লাড ডোনেট করার পরে টিফিনে কী কী থাকে সেটা। আর আমি একদমই সুস্থ আছি ব্লাড দেওয়ার পরে, আজকে ফার্স্ট টাইম যদিও দিছি, তবু আমার মানে কোনো কোনো প্রবলেম হচ্ছে না। শুধু ঘুম পাচ্ছে, সেটা ঘুমটা অবশ্য ব্লাড দেওয়ার কারণে না, কারণ ঘুমটা আমার কালকে রাত্রে ঘুম হয়নি, তো সেটা আগে থেকেই ঘুম পাচ্ছিলো। তো এখন আবার রাত হওয়ার কারণে বেশি ঘুম পাচ্ছে, সেটা ব্লাডের কারণে, ব্লাড দেওয়ার কারণে না। তো আমি একদমই সুস্থ আছি, একদম ভালো আছি, আমার কোনো অসুবিধা নেই। তো টিফিনটা এখন খোলা যাক।
দেখো টিফিনে কি কি দিছে, বাবা অনেক জিনিস দিছে তো। এই দেখো এখানে মানে দশটার মতো আঙুর দিছে। হ্যাঁ যাই হোক ভালো জিনিস দিছে। তারপরে এখানে একটা দিছে ভুজিয়া, একটা দিছে ভুজিয়া, ওয়াও অনেক তো।
কি?
তারপর দিছে একটা কেক, দেখো একটা দিছে কেক, ছোট্ট কেক। তারপরে দিছে, ও এই জিনিসটা আমি এখনই দোকানে দেখলাম না, ওই দোকানে কিনতে চাইলাম। দেখো এটা এখানে ভিতরে, এখানেও একটা দিছে ম্যাকিস্ট। হ্যাঁ তারপরে ওয়াও এখানে একটা পার্ক, তারপরে একটা কলা, তারপরে বাহ লাড্ডু, তারপরে ফ্রুটি, অনেক জিনিস তো, মজা মজা। আবার হ্যাঁ এখানে আবার রয়েছে এগুলো কি বলে আঙুর,
আঙুর না,
খেজুর, খেজুর খেজুর খেজুর, হ্যাঁ খেজুর, রয়েছে খেজুর।
খেজুর খেজুর।
আর রয়েছে ডিম, সেদ্ধ ডিম, হ্যাঁ I think সেদ্ধ ডিম, হ্যাঁ রয়েছে সেদ্ধ ডিম, সেদ্ধ করা ডিম।
সিদ্ধ।
তো ব্যাস আর কিছু নেই। তো অনেক জিনিস দিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা জিনিস দিছে। ভাবো ভালো জিনিস দিছে কিন্তু। তো টিফিনটা খুবই ভালো লেগেছে, মানে খুবই ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর টিফিনটা হয়েছে। তো আজকে মানে একটা ছোট্ট মিনি ব্লগ করলাম, কারণ এটা তো ব্লগ করার পরিস্থিতি আমরা একদমই ছিলাম না। তো তারপরেও আর একটা ছোটো ছোটো ক্লিপ করে একটা ব্লগ করলাম। তো খুবই খারাপ পরিস্থিতি, পেশেন্টেরও খুব সিচুয়েশন খুব খারাপই ছিল। যাই হোক, তো আজকে মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভালো একটা ব্লগ নিয়ে আসবো অবশ্যই। এখন একটু সময়টা খারাপ যাচ্ছে, পরিস্থিতি খারাপ, কিছুদিন পরে অবশ্যই ভালো ব্লগ আসবে। টাটা।